247SR coaching এ তোমাদের সবাইকে স্বাগত। আজকের এই যে ভিডিওটা এখন দেখতে চলেছো, এই ভিডিওটা যদি শেষ অবধি দেখো তাহলে চাকরির পরীক্ষায় 4টে নাম্বার সিকিউর করবে। 4 নাম্বার থাকে চাকরির পরীক্ষায়। আজকের ভিডিওটা যদি দেখো, শর্ট ট্রিক্সের সাথে দেখাচ্ছি, আজকের ভিডিওটা দেখার পরে 4টে নাম্বার স্যাঙ্গুইন থাকবে। কোনোদিনও পরীক্ষার হলে কনফিউশন হবে না, কনফিউজড হবে না। অপশান যতই ঘুরাক, চেঞ্জ করুক, যাই করুক, কোনোদিনই কনফিউজড আর হবে না। তো চলো আজকের ভিডিওটা শুরু করছি। আজকে যেটা নিয়ে করবো সেটা হচ্ছে, আগে আগে আমি একটা লাইন লিখছি, ভালো করে দেখবে। 23 সেকেন্ডে 22টা ডিম সিদ্ধ। এটা কি লিখলেন স্যার একটু বুঝতে পারলাম না। 23 সেকেন্ডে 22টা ডিম সিদ্ধ, বোঝাচ্ছি, ভালো করে বুঝবে। তো আমি একটা রাফ ইন্ডিয়ান ম্যাপ এঁকে নিচ্ছি। আগে রাফ আঁকছি, হ্যাঁ, খুব ভালো হবে না, ধরে নাও এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান একটা ম্যাপ, রাফ এঁকে নিলাম। এই ইন্ডিয়ান ম্যাপটাকে যদি আমরা পুরো মিডল বরাবর ভাগ করে নিই, কেন মিডল বরাবর ভাগ করছি? কারণ এই যে টপিকটা বোঝাচ্ছি সেটা যাতে তোমরা পুরোপুরি শর্ট ট্রিক্সের মাধ্যমে বুঝে নিতে পারো। আমি যে টপিকটা আজকে করাচ্ছি সেটা হচ্ছে, ভালো করে বুঝবে, korkotsongkranti, korkotsongkranti, mokorsongkranti, jolbishub বা jolbishub, আর একটা হচ্ছে mohabishub, mohabishub। এবার এগুলোর যে ডেটগুলো থাকে বড্ড কাছাকাছি এবং কনফিউশন থাকে। 21শে মার্চ, 23শে সেপ্টেম্বর, 22শে ডিসেম্বর, আর থাকে হচ্ছে ধরো 21শে জুন। এই ধরনের কনফিউশন ডেট থাকে, যেগুলো আমাদের পরীক্ষার হলে যখনই 4টে অপশন, এই একই অপশন থাকবে আর একটা প্রশ্ন দিয়ে দেবে, আমাদের খুব কনফিউজ আমরা সেই মুহূর্তে হয়ে যাই। যাতে এই কনফিউশনটা আমাদের না থাকে, ভালো করে যেটা বলছি বুঝে নাও, আর কোনোদিনও কনফিউশন হবে না। ওকে, তাহলে আমরা এই ইন্ডিয়ার ম্যাপটাকে যদি মাঝ বরাবর ভাগ করে দিই, আমরা জানি এইখানটায় সাগর থাকে আমাদের চারিদিকে ইন্ডিয়ার নিচের দিকটায়। তাহলে সাগর মানে, সাগর কথার অর্থ হচ্ছে জল। ওকে, আর ওপরের দিকটায় যেহেতু জল থাকে না, তাহলে আমরা ওপরের দিকটা ধরে নিচ্ছি mohabishub. তাহলে আমরা দুটো জিনিস পেয়ে গেলাম, একটা হচ্ছে mohabishub আর একটা হচ্ছে jolbishub। আর জলবিষুবটা আমরা কিভাবে মনে রাখবো? নিচের দিকটায় জল থাকে তাই নিচের দিকটা ধরে নিচ্ছি, আর ওপরের দিকটায় জল থাকে না তাই ওপরের দিকটা mohabishub। কেন ধরছি সেটা আমি বলছি। আর জলবিষুবের সাইডে আমি ধরে নিচ্ছি mokorsongkranti, আর মহাবিষুবের সাইডে আমি ধরে নিচ্ছি korkotsongkranti। কেন এটাও বলে দিচ্ছি।
এবং কিভাবে এটাও মনে রাখবো সেটাও বলে দিচ্ছি। তাহলে কর্কট মানে ধরে নাও কড়া ঠান্ডা পড়ে, উপরের দিকে পাহাড় টাহাড় আছে, তাই কড়া শীত পড়ে। তাহলে এটা কর্কট দিয়ে অটোমেটিক যদি এটা কড়া শীত পড়ে মনে রাখতে পারে, তাহলে নিচেরটা অটোমেটিক্যালি মকর, ঠিক আছে। আমি এগুলো কেন বলছি যাতে মনে থাকে। এবার সিস্টেমটা ভালো করে বোঝো। যদি আমরা 12 মাসকে দুটো ভাগ করে দিই, 6 মাস 6 মাস, 12 মাসকে দুটো ভাগ করে দিচ্ছি 6 মাস 6 মাস, তাহলে প্রথম 6 মাসে কি কি কে কে পড়ছে? জানুয়ারি থেকে জুন। আর শেষ 6 মাসে কারা পড়ছে? জুলাই থেকে ডিসেম্বর। এইবার আমাদের প্রশ্ন অলরেডি উত্তর রেডি, ভালো করে বুঝবে। এই যে শেষ 6 মাস jolbishub এবং mokorsongkranti থাকে, jolbishub আর mokorsongkranti থাকে শেষ 6 মাস। এই যে লাইনটা আমি প্রথমে লিখেছিলাম, ভালো করে বোঝো এবার। এইবার আসছি উত্তরে, কিভাবে তোমরা আনসার করবে। 23 সেকেন্ডে মানে 23শে সেপ্টেম্বর jolbishub, 23শে সেপ্টেম্বর, 23শে সেপ্টেম্বর jolbishub, 23শে সেপ্টেম্বর jolbishub। জলগুলো একটু মুছে নিই, তাহলে বোর্ডটা ক্লিয়ার দেখা যাবে। 23শে সেপ্টেম্বর jolbishub যদি হয়, তাহলে mokorsongkranti 22শে ডিম মানে 22শে ডিসেম্বর, 22শে ডিসেম্বর mokorsongkranti. কেন? কারণ এই 6 মাস বা এই ইন্ডিয়ার হাফ পোর্শনে jolbishub আর mokorsongkranti রয়েছে। তাহলে এই লাইনটা যদি আমরা মনে রাখি তাহলে 4টে প্রশ্নের উত্তর আমাদের রেডি। দেখো কিভাবে, 23শে সেপ্টেম্বর jolbishub, 22শে ডিসেম্বর mokorsongkranti, ঠিক পুরোপুরি উল্টো দিক, পুরোপুরি 6 মাস উল্টো। সেপ্টেম্বরের 6 মাস যদি আমরা হাতে কর গুনি উল্টো, মানে পরে সেপ্টেম্বরের পরে October, November, December, January, February, March. তাহলে মার্চ মাসের 21 তারিখ হচ্ছে mohabishub, 21শে মার্চ, 21শে মার্চ এটা তাহলে অবশ্য হবে 21শে মার্চ, তাহলে mohabishub। আর ঠিক ডিসেম্বরের 22শে ডিসেম্বরের 6 মাস করে দাও, January, February, March, April, May, June, 21শে June korkotsongkranti. তাহলে এই যে 4টে ডেট, 21শে মার্চ, 21শে জুন, 23শে সেপ্টেম্বর, 22শে ডিসেম্বর, কোনোদিন আর কনফিউশন হবে না। কেন? আরেকবার রিভিশন করছি। এবার এটা থেকে আর কি কি প্রশ্ন আসে, কটা ইংলিশ টার্ম মুখস্থ করতে হবে যেগুলো দিয়ে প্রশ্ন আসে। তার আগে একটা ওয়ার্ড বলে রাখি, একটুখানি বুঝে নাও। এই যে বিষুব কথাটা লিখছি, এই বিষুব কথার অর্থ হচ্ছে দিন ও রাত সমান, এটাও পরীক্ষায় আসে। তাহলে দিন ও রাত সমান কোন কথাটার অর্থ? বিষুব। তাহলে এই যে mohabishub দেখছো আর jolbishub দেখছো, এই দুটো mohabishub আর jolbishub কথার অর্থ হচ্ছে এই এই তারিখে এই গোলার্ধে দিন ও রাত সমান হয় এবং এটার যে ফাংশনগুলো আছে সেগুলো গ্লোব দিয়ে ব্যাচে বোঝানো হবে। এত ডিটেলসে এই ভিডিওটাতে বোঝানো যাওয়ার বা বোঝানো সম্ভব নয়। তাহলে বিষুব কথার অর্থ দিন ও রাত সমান। এইবার যেটা বলতে চাইছি ভালো করে মন দিয়ে শুনবে। এই jolbishub 23শে সেপ্টেম্বর, অর্থাৎ 23 সেকেন্ডে 22টা ডিম সিদ্ধ, মানে মকর সংক্রান্তি 22শে ডিসেম্বর। তার ঠিক অপোজিট 6 মাস, এই যে 6 মাসটা ভাগ করেছিলাম এই কারণে, তার ঠিক অপোজিট 6 মাসে 21শে মার্চ mohabishub, আর 21শে জুন 22শে ডিসেম্বরের 6 মাস পরে হচ্ছে 22শে জুন হচ্ছে korkotsongkranti. তাহলে এই চারটে ডেট আমাদের মুখস্থ আপাতত যেন হয়ে যায়। এইবার ভালো করে বুঝবে, এই যে দুটো ডেট, এই দুটো ডেট 21 তারিখেই থাকে, আর এই দুটো ডেট 23 এবং 22 মাঝে মাঝে চেঞ্জ হয়। কেন? তোমরা যদি এই বছরে যদি গুগল করে দেখো, সার্চ করো, ভালো করে বুঝবে। এই বছর যদি সার্চ করো যে আমাদের জলবিষুবের ডেট কবে, দেখবে তোমরা এই 23শে সেপ্টেম্বরটা দেখবে 22শে সেপ্টেম্বর, 22শে সেপ্টেম্বর দেখাচ্ছে। যদি পরীক্ষার অপশনে কখনো কখনো 23শে সেপ্টেম্বরের জায়গায় 22শে সেপ্টেম্বরও থাকে, বা এই 22শে ডিসেম্বরের জায়গায় যদি 23শে ডিসেম্বরও থাকে, তোমরা ঘাবড়াবে না। কেন? কারণ প্রত্যেক বছর আমাদের যে রোটেশন আছে, সূর্যের যে পরিক্রমণ, আবর্তন, এর ফলে কোনো কোনো ডেট চেঞ্জ হয়, একদম ফিক্সড ডেট কিন্তু নয়। হ্যাঁ, আমরা যদি ক্লাস 7-এর ভূগোল বই দেখি, সেখানে এই ডেটগুলোই লেখা আছে, 23শে সেপ্টেম্বর, 22শে ডিসেম্বর, 21শে মার্চ, 21শে জুন। কেন? কারণ মধ্যশিক্ষা পর্ষদ থেকে কিন্তু বাচ্চাদের ভুল ইনফরমেশন দেবে না। কিন্তু এই ডেটগুলো কিসের জন্য? ইউনিভার্সাল ডেট, একটা ফিক্সড ডেট ধরা হয়, সেই ফিক্সড ডেট হচ্ছে এইগুলো। কিন্তু ডেট প্রত্যেক বছর কিন্তু চেঞ্জ হতেই পারে, মানে 22টা 23 হতে পারে বা 22টা 21 হতে পারে, এর বেশি হবে না। এটাও 23টা 22 হতে পারে। এই বছরটা তোমরা সার্চ করে নেবে গুগলে যে jolbishub। এবার এটার ইংলিশ টার্মগুলো যেগুলো পরীক্ষায় প্রশ্ন আসে সেগুলো আমি বলে দিচ্ছি। আশা করছি এটা বোঝাতে পেরেছি। প্রয়োজনে স্ক্রিনশট নিয়ে নাও, নাহলে খাতায় নোট ডাউন করবে। এটা আমি এবার মুছে দিচ্ছি। এবার তোমাদের যে ইংলিশ টার্ম দিয়ে যে কোশ্চেনগুলো আসে সেটা ভালো করে বুঝে নেবে। ইংলিশ টার্ম দিয়ে প্রশ্ন আসবে যে নিম্নলিখিতগুলোর মধ্যে কোনটিকে বলা হয় summer solstice. Summer solstice কোনটিকে বলা হয়? সংক্রান্তি। আর নিচেরটা যদি মকর থাকে তাহলে ওপরেরটা কর্কট হবে, তাহলে ওপরেরটা নিশ্চয়ই কর্কট, মানে কর্কট। কর্কট সংক্রান্তিকে বলা হয় summer solstice. তাহলে সেম ভাবে winter_solstice কাকে বলা হয়? সেম ভাবে winter_solstice বলা হবে মকর সংক্রান্তিকে। তাহলে winter_solstice হয়ে গেল মকর সংক্রান্তি। এইবার আসছি বিষুব। দুটো বিষুব রয়েছে আমাদের, একটা হচ্ছে jolbishub, একটা হচ্ছে mohabishub। তাহলে এইগুলোর নাম কি? একটা হচ্ছে spring, SPRING, spring equinox, EQU, INOX, spring equinox হচ্ছে মহাবিষুব, মহাবিষুব এটাকে বলা হয় মহাবিষুব, spring equinox. আর একটা থাকে আমাদের autumn, AUTUMN, autumn equinox, autumn ইকুইনক্সকে বলা হয় জলবিষুব। এই ইংলিশ টার্ম কটা তোমরা মুখস্থ করে নেবে। এই ইংলিশ টার্ম কটা যখনই মুখস্থ করবে, এগুলো দিয়ে প্রশ্ন আসে যে নিম্নলিখিতগুলোর মধ্যে কোনটিকে autumn equinox বলা হয়, নিম্নলিখিতগুলোর মধ্যে কোনটিকে winter_solstice বলা হয়, নিম্নলিখিতগুলোর মধ্যে কোনটিকে summer_solstice বলা হয়, অথবা এমন দিয়ে দেবে যে নিম্নলিখিতগুলোর মধ্যে কর্কট সংক্রান্তিকে ইংলিশ কোন টার্ম দ্বারা চিহ্নিত করা হয়, তাহলে summer_solstice. আশা করছি বোঝাতে পারলাম। এই কটা প্রশ্নই এর মধ্যে থেকে আসে, এর বাইরে প্রশ্ন আসে না। তার এগুলোই কনফিউজড থাকে বলে ছেলেমেয়েরা করে আসতে পারে না, আমরা ভুল করে আসি ম্যাক্সিমাম টাইম। আশা করছি আজকের এই ভিডিওটা দেখার পর আর যেন ভুল কারোর না হয়। চাকরির পরীক্ষায় 4টে প্রশ্ন এইভাবেই ঘুরিয়ে ফিরে আসে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। আর আজকে যারা চ্যানেলে প্রথম ভিজিট করছো, very very important topic, very very important portion চাকরি রিলেটেড পাওয়ার জন্য মনে করে এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আবার কোনো ইম্পর্টেন্ট পোর্শন নিয়ে বা টপিক নিয়ে। সবাই ভালো থাকবে, জয় হিন্দ।